দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সোমবার, আজকে সোমবার ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর যেখানে মাঝারি সাইজের ষাঁড় গরু কেনাবেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো দেখছেন যে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু ব্যাপক এই মাঝারি সাইজের গরু আমদানি হয়েছে আজকে। তো এখান থেকে কিছু গরু দেখাবো আর দামের ধারণা দেবো। তো যেগুলো মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাবো। ভাইয়া কি জোড়া ভাই? আচ্ছা, জোড়ার দাম কত কি চাইছিলেন? একশো পনেরো। একশো পনেরো। আচ্ছা, কত কি বলে? কত? পঁচানব্বই পর্যন্ত বলে। আর কত হলে ছাড়া যায় ভাই? একশোর কাছাকাছি। একশোর কাছাকাছি হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে। দেখছেন আপনারা, সাইজ দুটো দেখাই আপনাদের। চল্লিশ আর পঞ্চান্ন।
আর তোমার ভাই দাঁড়া,
দেখি, চল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। আপনাদের ভাই?
না ভাই,
ও, কত চাচা, কত হলে দেওয়া যায় এটা? এটা
চল্লিশ কত? চল্লিশ
চল্লিশ বলছি, দেখলাম তো। কত হলে ছাড়বেন?
পঞ্চাশ।
শেষমেশ কত? শেষে কত দেওয়া যায়? পঁয়তাল্লিশ পর্যন্ত। পঁয়তাল্লিশ পর্যন্ত হলে এইটা বিক্রি করবে।
ওই গামছা পরে এটা। এই ধরতে কমরা বান্ধি হবে ভাই, না হবে না। ওর খস মুছে আছে ভাই রে।
কত চাচা জোড়া কত?
এ ভাই কাস্টমার লেয়া দিন বলুন, এই আসুন ভাই, দাম একশো বিশ, দাম একশো বিশ।
হ্যাঁ শোনেন শোনেন, আসিবে আসিবে আসবে, কাস্টমার তো আসবে। একশো বিশ,
হ্যাঁ দাম কত তাই? পাঁচ কম একশো,
পাঁচ কম একশো দেবেন কততে?
একশো হলে ছাড়ে দিব,
একশো পঞ্চাশ করে,
পঞ্চাশ করে দিয়ে দিব।
পঞ্চাশ করে একশো।
কাল গাড়ি নিতে কিস্তি আছে বহুত টাকা,
শেষে কত হলে দেওয়া যাবে?
একশো হলে দিয়ে দিব, আমার টাকার দরকার।
একশো হলে দিবেন।
সাড়ে দিনের কিস্তি আছে। না ভাই, আমার আমার ছাড়ে দেন।
ভাই কোনটা, এটা দাম বলছিলেন?
পঁয়তাল্লিশ কেজি ভাই।
আর কত চাইছে?
বান্ন পাঁচপান্ন চার।
বাউান্ন। পঁয়তাল্লিশ আর বাউান্ন। এইটা
এই যে এই যে গরুটা,
দাম দর চলছে দেখছি, পঁয়তাল্লিশ এবং বাউান্ন। হ্যাঁ ভাই ভালো আছেন? যে এ পাশে একটা দেখছিলাম, কত চাইছেন চাচা?
দাম চাইছি বাষট্টি।
ভাই কত বললো? পঁয়তাল্লিশ।
কয়ে নিয়ে এলাম
আর
পঞ্চাশ একান্ন বান্ন
অন্য কেউ বলছে? আর ভাইয়ের টার্গেটে কত হলে নেওয়া যায় বলেন তো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে দেখছেন, অন্য কেউ পঞ্চাশ একান্ন বলছে নাকি, আর ইনি বলছে পঁয়তাল্লিশ। ভাইয়া জোড়া কত চাইছেন এই জোড়ার দাম?
এক লাখ পঁচিশ,
এক লাখ। এক লাখ বলছে, তাও তো দেওয়া যায় মনে হয়, দেওয়া যাবে না এক লাখও? কত হলে দেওয়া যাবে ভাই?
নিম্ন হইল বিশ,
এক লাখ পর্যন্ত দাম বলছে। শেষমেশ কত হলে ছাড়বেন? একদম
পনেরো ষোলো হইলে।
পনেরো ষোলো হবে? এক লাখ পনেরো ষোলো হলে এই দুটো বিক্রি হবে। কত? পাঁচের মধ্যে দেওয়া যাবে না?
না, পাঁচ দিলে তো লস হবে আমাদের।
লস হবে। ছয় সাত এরকম কিছু নাকি?
নিম্ন হইলে দশ পার হইতে হবে।
নিম্ন হলো দশ পার হইতে হবে। দেখছেন পার পিস পঞ্চান্ন হাজার করে, এক লাখ দশ পার হলে এই দুটা বিক্রি হবে।
মুই তো না, তাহলে দশ টাকা কম দিলে ওটা দিবে না, আজ তোর টাকা সবার জন্য বনি সব না, তাহলে মুই মুই তাহলে পারবে না ভাই তোমার। না মুই নিবে না, না পঞ্চাশ খাইবে না, মুই পঞ্চাশ টাকা খাইবে না, তোমার টাকাটা ধরো, মুই গোটা দিব না। আর শুন, আর মুই আর গোটা দিব না, আচ্ছা গোটা দিব না, আচ্ছা গোটা দিব না, নাই দিবে।
দেখছেন পঞ্চাশ টাকার জন্য কিন্তু গরুটা আটকে আছে। কত বলছেন আপনারা? কত বলছেন?
আটচল্লিশ,
আর উনি চাইছে কত?
আটচল্লিশ হাজার দুইশো।
আটচল্লিশ হাজার দুইশো। এটা আট হয়ে গেল, হয়ে গেল। আটচল্লিশ আর আটচল্লিশ হাজার দুইশো। কে কিনছে? কে কিনছে? আপনি কিনলেন? এখন কি বিক্রি করবেন না পুষবেন? ও বিক্রির জন্য। কত কিনলেন ভাই?
আটচল্লিশ।
আটচল্লিশ দিয়ে। আচ্ছা আচ্ছা, এখন হয় এখানে বিক্রি হবে নাহলে অন্য হাটে নিয়ে যাবেন।
বিক্রি হবে, নাহলে অন্য হাটে বিক্রি হবে।
আচ্ছা, আপনারা তো কিনতেছেন, কিনে আবার বিক্রি করতেছেন। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই কেনার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো আছে না ভাই? সবাই ভালো আছে তোমার?
যে এইখানে এটারও কিন্তু দাম চলছে দেখছি, এটা কিন্তু ক্রস। কত কত কইলেন ভাই এটা?
পঁয়তাল্লিশ বলছি ভাই।
কত চাইলো ওনারা শেষে?
উনি পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে, পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আমরা এই পাশে দেখছি আরো বেশ কিছু। আলম ভাই কয়টা নিয়ে আসেন আলম ভাই?
ভাই গরু তো ভাই ছয়টা আনছি,
কেনা বেচা হয় নাই?
চারটা বিক্রি করছে,
চারটা হয়ে গেছে, তাহলে তো ভালোই কেনা বেচা।
আর দুইটা
এই জোড়া কত চাচ্ছেন বলেন তো?
এই জোড়াটা নব্বই পর্যন্ত বলতেছে ভাই,
কত? নব্বই।
আর দুই তিন হাজার দিয়ে দিব।
আর দুই হাজার বাড়লে দিয়ে দিবেন। বিরানব্বই। গরু ভালো, বিরানব্বই হলে জোড়াটা বিক্রি হবে। আচ্ছা, এই সাইজে গরু তো থাকেই।
এই সাইজে গরু সবসময় থাকে ভাই, বাজার নরম ভাই।
আজকের বাজার কেমন? নরম, কিছুদিন থেকে নরম।
না তো এই বাচ্চা, না তো এই বাচ্চা তো পঞ্চাশ বাহান্ন বিক্রি হয়েছিল।
পঞ্চাশ বাহান্ন পার পিস বিক্রি হচ্ছে। আচ্ছা, একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven nine ফোর এইট ডবল থ্রি five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, তবে দেখলাম যে আজকে বাজারটি আসলে কিন্তু একটু নরমের দিকে রয়েছে, আর আমদানি কিন্তু ভরপুর আছে। এর মধ্যে কেমন দামে কেনা বেচা চলছিল সে তথ্যই দিলাম আপনাদের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।